আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি শেয়ার করব কিভাবে লেস দিয়ে বাচ্চাদের জামার হাতায় ডিজাইন করবেন। এর জন্য প্রথমে কাপড়টিকে চার ভাঁজ করে নিতে হবে। হাতার চওড়া নিয়েছি সাড়ে নয় ইঞ্চি, লম্বায় নিব সাড়ে পাঁচ ইঞ্চি। নিচে চিকন সেলাই বসবে, এর জন্য বেশি কাপড় লাগবে না। সাড়ে চার ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিব। এই সাড়ে চার ইঞ্চি পর্যন্ত কুচি দিব। আর্মহোলের শেপের জন্য আড়াই ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে দিব। এই লেসটা আমি হাতার নিচে দিব। হাতার নিচ আমি নিব আট ইঞ্চি আর এক্সট্রা এক ইঞ্চি দিব সেলাইয়ের জন্য। এখন এই দাগ অনুযায়ী কাপড়টি কেটে নিব। কুচির জন্য সাড়ে চার ইঞ্চিতেও চিহ্ন দিয়ে দিব, যাতে সেলাই করার সময় কোনো অসুবিধা না হয়। জামার হাতাটি এখন সেলাই করে নিব। প্রথমেই কাপড়টিকে উল্টো সাইডে রাখতে হবে। চিকন করে একটি বাঁশ দিয়ে সেলাই করে নিব। এই তো আমার সেলাই করা হয়ে গিয়েছে। এখন কাপড়টি সোজা সাইডে রাখবো। যে সেলাইটা দিয়েছি এর ওপর লেসটি রেখে লেসের ওপর দিয়ে এখন সেলাইটা দিয়ে দিব। লেসের একদম সাইড দিয়ে সেলাইটা দিতে হবে। এই তো লেসটা লাগানো হয়ে গিয়েছে। এখন লেসটাকে সোজা করে এর ওপর দিয়ে একটি সেলাই দিয়ে দিব। তো দেখুন লেসটা লাগানো হয়ে গিয়েছে। লেস লাগানোর পর হাতাটা আরও বেশি সুন্দর দেখাচ্ছে। হাতার কুচির জন্য যে চিহ্ন দিয়ে রেখেছিলাম এই চিহ্ন থেকে কুচি দিয়ে দিব। একদম ছোট ছোট করে কুচিটি দিয়ে দিব। সবগুলো কুচি যেন সমান হয় খেয়াল রাখবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে।
তো দেখুন, আমার কুচি দেওয়া হয়ে গিয়েছে। যে চিহ্ন দিয়েছিলাম এই চিহ্ন পর্যন্তই আমি কুচি দিয়ে দিয়েছি। এখন জামার সাথে হাতাটি জয়েন করে নিব। জামাটি সোজা সাইডে রেখে হাতাটি উল্টো সাইডে রেখে সেলাইটা করে নিতে হবে। এই তো আমার সেলাই করা হয়ে গিয়েছে। একইভাবে আপনারা যে কোনো বয়সের বাচ্চার জন্য হাতার ডিজাইন করতে পারবেন। বাচ্চাদের গোল জামার ওপর লেস দিয়ে কিভাবে ডিজাইন করবেন আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, গিয়ে দেখে আসবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।